কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা সেই বিষয়টা খুব সহজেই জানতে পারবেন। তো বন্ধুরা, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ওয়াইফাই আপনার ফোনের সাথে কানেক্ট করে নেবেন। তো আমি আমার ওয়াইফাই কানেক্ট করে নিতেছি। কানেক্ট করার পরে আপনারা আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার ওপেন করবেন।
ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনি এখানে লিখবেন হচ্ছে 192.168. তারপরে 0.1। তো এইটা লেখার পরে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে আপনাদের সামনে, অথবা এইখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বলে দুইটা এখানে ঘর থাকতে পারে। তো যদি এরকম অপশন আসে তাহলে আপনি আপনার ইউজার নেমের জায়গায় ইউজার নেম দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আপনি যদি এই ইউজার নেম এবং পাসওয়ার্ড পরিবর্তন না করেন কোনো সময়, তাহলে এখানে অ্যাডমিন অথবা অ্যাডমিন 1 দেওয়া থাকবে। তো আপনি এইটা হচ্ছে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দিবেন। তো আমার এইখানে যেহেতু এইরকম অপশন আসছে, তো এর জন্য আমি এইখানে এই যে আমি আমার এই অ্যাডমিন পাসওয়ার্ড এইখানে দিয়ে দিতেছি। অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়ার পরে এইখানে আপনি লগ ইন অপশনে টাচ করে দিবেন। লগ ইন অপশনে টাচ করার পরে এইরকম অপশন আসবে। এবার এইখান থেকে আপনি জুম করলে দেখতে পাবেন যে ওয়্যারলেস নামে অপশন আছে, আপনি এই অপশনে একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনি যেইখানে আপনার ওয়াইফাইয়ের নাম দেখতে পাবেন, আপনি চাইলে এইখান থেকে আপনার ওয়াইফাইয়ের নাম পরিবর্তন করতে পারবেন। যেহেতু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করবেন, তো এর জন্য যে এইখান থেকে আপনি ওয়্যারলেস সিকিউরিটি নামে অপশন আছে, এইখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনি যে এই ডান সাইডে দেখতে পাবেন যে আপনার আগের পাসওয়ার্ড দেখাবে, যে এখানে ওয়্যারলেস পাসওয়ার্ড নামক অপশন থাকবে, এখানে আপনার আগের পাসওয়ার্ড দেখতে পাবেন। তো আপনি এইখান থেকে এইটা কেটে দিয়ে আপনি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এইখানে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। দেওয়ার পরে আপনি এখানে সেভ অপশন দেখতে পাবেন, এইখানে একটা টাচ করে দিবেন। সেভ অপশনে টাচ করার পরে আপনি যেহেতু আপনার এই পাসওয়ার্ড পরিবর্তন করছেন, এর জন্য আপনার এই ফোন থেকে ওয়াইফাই কানেকশনও চলে যাবে। তো এর জন্য আপনি আবার ওয়াইফাই অপশনে যাবেন। যাওয়ার পরে আপনার এই ওয়াইফাইয়ের নামের উপর ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনি ফরগেট অথবা রিমুভ পাসওয়ার্ড নামে অপশন দেখতে পাবেন। তো আপনি এখান থেকে এই আগের পাসওয়ার্ড ফরগেট করে নেবেন। তো আমি এখান থেকে ফরগেট অপশনে টাচ করে দিলাম। দেওয়ার পরে রিমুভ অপশনে একটা টাচ করে দেব। এখন আমি যেই পাসওয়ার্ডটা এই মুহূর্তে দিলাম সেইটা দিয়ে আমি এখান থেকে কানেক্ট করে নেব।
তো আমি এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে সেভ অপশনে টাচ করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এই ওয়াইফাইটা এখান থেকে কানেক্ট হয়ে গেল। তো এভাবেই খুব সহজেই আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।